তুমি বুঝো, ইশাল বুঝে, দেখছো ইশাল হাসে। হুম,
এগুলো কি প্লেন দিয়ে যাবে?
হ্যাঁ এগুলা।
প্লেন দিয়ে যাবে, বাক্সার ভিতরে লাগে না।
ফাইনালি তাদের যাওয়ার দিন হয়েই আসছে।
আজকে অ্যাটলিস্ট বলতে পারবো মন বেড়ে যে এই সানডেই পরের মানডে।
এগুলো আবার নতুন করে প্যাক।
হুম,
আমারও একটু মালামাল আছে, এগুলো প্যাক করে দিও।
আরেকজন
ও বাবা,
এই যে এখানে হচ্ছে আমার একটু মাল, যদি নিয়ে যাই তা।
যাক তুমি তুমি অ্যাটলিস্ট যে সুস্থ অবস্থায় কিনতে পারছো, এখন গুছাই দিতে পারবো আমরা।
হ্যাঁ
শপিংটা না করতে পারলে আসলে প্রবলেম হয়ে যেত।
না, সেজন্য আগে আগে কাজ করে ফেলা ভালো, কখন কি বিপদ আসে বলা যায় না,
হুম হুম আসলেই। ওরে দিয়ে দাও, ওরে দিয়ে দাও, ওরে নিয়ে যাই।
হঠাৎ করে। এইটাই হইছে, আজকে যে জিনিস আমার, কালকে এটা আর অন্য কারো।
হ্যাঁ ওরে দিয়ে দাও, ওরে নিয়ে যাই।
ইস, না না,
বললো আমাকে তো কেউ দেখে না, আমাকে দিয়ে দাও মাম্মি, আমি চলে যাবো বাংলাদেশ।
কি সর্দার, সিলেটি সর্দার।
সিলেটি সর্দার নেমে গেছে।
বিশাল, যে ফোনটা গতকালকেও আমার হাতে ছিল এই সময়টাতেও আজকে অন্য কারো হাতে, কি জানি করতেছে।
ও হুম, ফোনে
এই ফোনটার বেশি মায়া কেন জানো? কারণ বিশালের সব ছবি,
বিশালের সব হুম নিউবর্ন অবস্থাতে সবগুলো।
ভিডিও, ছবি ছোটবেলার নিউ বর্নের সবগুলো তো আর দেইনি ফেসবুকে।
ও বাবারে, আমাদের পিচ্ছি বেবিটার একদম সব নিয়ে গেছে।
সো হ্যাঁ, সব স্মৃতি চলে গেছে, সেজন্য আমার বেশি মায়া মনে হয়েছে যে আমার আরেকটা মেয়ে চলে গেছে, আমার চার নাম্বার মেয়ে।
বিশাল পাখি গো।
হুম, আমাদের রান্না বান্না ব্যবস্থা হচ্ছে।
তুই তুই ওই
আর আজকে শিম দিয়ে আলু, এটা হচ্ছে শুটকি হবে। আর আমাদের সবচেয়ে পছন্দের হচ্ছে ব্রোকলি ভাজি, এটা খুবই মজা হয়।
কেন
এরপরে গিয়ে আম্মা আম্মা ডাকতেছে আমাকে,
খুকি আপু, কালকে যদি তোমার ফ্লাইট থাকতো কি হইতো? তোমাকে তো প্ল্যান করছিলাম নিয়ে যাবো আমার সাথেই।
আল্লাহ বাঁচাইছে, নাহলে তো আমি তো যাওয়ার পাবলিক, আমি তো না গিয়ে থাকি না, নাচের বুড়ি যে
যাইতে পারতা না, হাঁটতে পারতা না। কত কেজি হইছে?
আমার আমার ইয়া মিস হইতো আর কি ফ্লাইট,
ধরো হয়েছে না,
আহো, তো আমার
কারণ আমি হাঁটতে পারি না।
আমি আমার সব সব মানে আমার পরিচিত যারা আছে সবার জন্যই কিনছিলাম, আমার ফ্রেন্ডদের জন্য।
কেউ মাইন্ড করিও না, দেখো নিতে পারতেছে না
কেউ মাইন্ড করো না, আমি কিচ্ছু নিতে পারতেছি না, সব রেখে যেতেছে। পারফেক্ট তেইশ না?
তিনশো গ্রাম দিতে পারবো আর কি, টুকটাক কিছু দিলে ঢুকালে পারবো।
ওকে, তাহলে কয়েকটা জিনিস ঢুকে ফেলো।
হুম
কয়েকটা জিনিস, একটা ক্রিম ঢুকাইলেই তো আরো তিনশো গ্রাম বেড়ে যাবে।
হুম আর আমাদের সাতটা লাগেজ না, এত যখন দেখবো তখন এমন কনসিডার করবো।
নোয়াজের অ্যাসিস্ট্যান্টের নাকি উইকেট পেরে গেছে, তার লেগে নোয়াজে
তাও তাও আমি যদি
নিজের জীবনের বড় ঝামেলাতে আছে।
তাও আমি যদি সব দিন নিয়ে বসে দেখতাম যাচ্ছি করুন।
হ যাও অনেক। আমি দেখো না কাজ, মানে তুমি সময়ের জন্য রাখবা। আমার হাতে শুটকি কি যে মজা, কেন তোমার মতো কি আমরা মজা করে রান্না করতে পারবো আম্মা?
মজা কোথায় রে?
ছুরি শুটকি সুমন ভাই নিয়ে আসছিল। আর হেপি হচ্ছে মরিচ আর রসুন ভেজে দিতেছে।
রসুন
একজন মানুষের যে ঘুমের জায়গার কত অভাব,
খুব অসহায়।
অভাবী মানুষ, আর এত বকা খায় সারা দিন।
যখন হাঁটতে পারে সারাক্ষণ সই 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 সই।
এটার আর কোনো খোলাখুলি নেই, কিচ্ছু নেই, পুরো একদম ফাইনাল।
ওকে,
ভাবছি কামড় দিয়ে বুঝি ভেঙ্গে দিয়ে গেছে, সব ইয়ে হয়ে গেছে, ভিজা ভিজা হয়ে গেছে। তোমরা ভেঙে দিতেছে
এইগুলো হচ্ছে সব কিছু।
Thank you.
এখন যেমন আবার ওই যে কাতার টাতারে যেমন
তো আমার
কাতার
আলিশ,
প্রায়
কুবাইলা দেখছো নি কত কেজির জন্য সাতশো পাউন্ড বলছিল।
তোমার টেন কেজি মনে এক্সট্রা হয়েছিল,
হুম,
কাতার টাতারে আবার আপনি করতে পারবেন না।
আমার এক্সট্রা হয়েছে প্রায় সতেরো কেজির মতো। তো এই ব্যাগের সবগুলো এক্সট্রা হয়েছে, এগুলো নিতে পারতেছি না। তারপরে এখানেও এক্সট্রা হয়েছে, তো এগুলো সব রেখে যেতে হইতেছে। এখন ফাইনালি এক্সট্রা আরো বেশি হয়েছে, আমরা বিশ কেজির মতোই এক্সট্রা হয়েছে, বিশ পঁচিশ কেজি। চকলেটগুলো তো আছে আট কেজি এক্সট্রা।
হুম,
খুকিয়াপুর এখন রেডি করা হবে, খুকিয়াপুর লাগেজ।
লাগেজের ওয়েট কত?
সে নিজে যাবে না, কিন্তু তার লাগেজ যাবে।
ও ভালো,
তিন কেজি খালি।
তিন কেজি লাগে
তাহলে আমি শুরুটা নিতাম।
যদি একটু আমার কিনা দিল
তুমি তো মিয়া বাচ্চা গেছে গা, শ্বশুর বাড়ির জন্য কিচ্ছু নিয়ম লাগছে না, কিচ্ছু বলতে কিচ্ছু নাই।
ছোট মানুষ।
নুহাশের ওয়েট নিতেছে একশো কেজির উপরে, একশো কেজির মধ্যে এক সুতো শ্বশুর বাড়ির কিচ্ছু নাই।
সবচেয়ে সুখী পুরুষ, পৃথিবীর সুখী পুরুষ, তার শ্বশুর বাড়ির জন্য কিছু নিতে হয় না।
সবচেয়ে সুখী পুরুষ। হ্যাঁ, বিদেশ থাকার পরেও। আর অন্য পুরুষরা বিদেশ থেকে আসার পরে সবগুলা লাগেজের চাবি জায়গা বোর হাতে।
হুম, নাইলে ভাত আছে।
হুম। আলিজে খালামুনি যে বাংলাদেশে চলে যাচ্ছি, তুমি কি মিস করবা?
তুমি মিস করবে
ইয়েস।
অনেক মিস করবো আমরা, আলিজে তোমাকে ভুলে যাবে।
আলিজে আর রিশাল তল্লা দিলে যে কান্নাকাটি করবো আমি আসলে।
তুমি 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 কুকি রে কুকি বলো, কুকি আমি তোমাকে অনেক মিস করি।
আলিজা আমাকে বলবে না, আলিজা আমাকে বলবে না।
নুহাশ,
কুকি
হ্যাঁ
আমি বাংলাদেশে একবারে চলে যেতেছি, একবারেই থাকবো আমি, আর আসবো না।
কে? নারে নারে ভাই, তুমি থাকলে খবরই আছে
একটা পেঁয়া দিয়ে দাও কুকি,
কেন
বাংলাদেশে।
কেন?
একটা পেঁয়া দিয়ে দাও।
তাহলে আমার প্রত্যেক মাসে এরকম পাঁচ সাতটা লাগেজ পাঠাইতে হবে।
বুঝছো?
দরকার নাই। নুহাশ তোমাকে একবার পাঠাবে তখন যখন সে পাঁচতলা নুহাশ যুথি প্যালেস করবে,
না।
একটা ইয়া বানাবো ভাবছি, না না একটা বাংলো বানাবো ভাবছি ভেরি সুন বাংলাদেশে।
প্রসাদ বানায় তারপরে।
ইনশাল্লাহ।
তারপরে ওইটা
Very soon.
Very soon ওইটার কাজ শুরু করব। তো ওইটা করার পরে তারপরে কুয়াশাকে পাঠিয়ে দেবো,
আমি এক্ষুনি থাকতে চাই, আমি আর আসতে চাই না।
বাবা আমার জামাই তো আমাকে বলে তোমার জন্য বাংলাদেশে চারতলা করে রাখছি, যাও গিয়ে থাকো।
তোমার মতো মানে এত বড় বাড়ি থাকলে আমি থাকতাম।
কারণ বাংলাদেশে
হ্যাঁ
ও ওকে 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 ওকে।
বাংলাদেশে লাইফ অনেক আরাম তো, কারণ এখানে যেমন নিজের কাজ নিজে সব করতে হয়,
হুম না, যেমন সত্যি কথা বলতে আমি সকালে উঠছি কিন্তু আজকে, কারণ কালকে চলে যাবো না, বিছনা থেকে ধরে ঘর ক্লিনিং সবকিছু কাজ করে সবকিছু, তাও তো ধরো আমার
ঘর থেকে ধরে রান্না থেকে ধরে ইচ এন্ড এভরিথিং, কাপড়
না, আমার কাছে
বোনরা
থেকে ধরে
ছোটবেলায় ভাবতাম আরে বিদেশ কত শান্তি, কি দুয়াটা
সব
না নুহাশ, তারপরে ধরো
করতাম কখন বিদেশ যাব।
সব করতে হয়,
আমার বোনরা আছে দেখে আমার রান্না বান্না করতে হয় না। আমার ফ্রেন্ড যে কালকে বাংলাদেশ যাবে, কালকে রান্না বান্না করছে, সারাদিন রান্না করে খাওয়া দাওয়া করে তারপরে যাইতে হইছে।
না অনেক কঠিন লাইফ।
তো আমার তো দেখা গেছে যে দুই তিন সপ্তাহ ধরে আমি যখন থেকে বাংলাদেশে প্রিপারেশন শুরু করছি আমি রান্না বান্নার কাছেই যাই না।
তো বাংলাদেশে মানুষ অনেক আরামে আছে যদি সে
তো ফ্যামিলি থাকলে
ওই হেল্পিং হ্যান্ড পাই যে।
কম টাকাও না, সত্যি কথা বলতে কি বাংলাদেশে যারা কম টাকাও কামায় তারাও আরামে আছে, কারণ মানে হেল্পিং হ্যান্ডটা সবাই অ্যাফোর্ড করতে পারে
হুম হুম
আজকে জানো জ্যোতি, আমি বারবার হ্যাপিরে ফোন দিতেছি, আমি একটা আমার বাচ্চাদের কাপড় ওয়াশিং মেশিনে দিব এটাও পারতেছি না, আমি যে একটা পানি দিব ওদেরকে,
মোটামুটি।
হুম
খাবার দিব, আম্মা ইশালরে নিয়ে রাখছে, মানে আমি অসহায় লাগতেছে। মা একটা মা অসুস্থ হইলে কি একটা অবস্থা, আমার চোখ দিয়ে
নিজের হাত কি অবস্থা
হেপি একটু কষ্ট করে চাটা দিলাম, ওই কোন একটা
পানি আসতেছিল যে আমি কিছুই করতে পারতেছি না।
নয় সেখানে, নয় সেখানে রাখতে হবে না, এটাই তো তোমার তো অবস্থা অনেক খারাপ হয়ে গেছে।
ওইটা নিচে রেখে
নুহাশ তুমি ফটফট খাইলো, তাই কিন্তু আই পড়বো।
না, পটপট খেলে যদি মুখ করবো,
খেলাম
আমাদের খালি আইন শৃঙ্খলাটা একটু ইয়ে হইতো, সেফটি ব্যাপারটা একটু যদি হইতো
হুম
একটু স্ট্রং হলেই হতো, মানুষ এত সাহস করতে পারতো না।
তাহলে বাংলাদেশ বেস্ট হওয়া দরকার।
ইনশাল্লাহ বাংলাদেশ সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ।
বাংলাদেশ সুন্দর হইলে আমরা সবাই বেশি ঘন ঘন যাইতে পারবো।
ইনশাল্লাহ।
ওই কোন দল কি করলো, কোন সরকার কি করলো,
মানুষ ভালো হইলে তো আর কোনো ঝামেলাই নাই,
নিজেরা ভালো হইলে কিন্তু সবকিছুই ভালো।
হ্যাঁ কে কোন গভর্নমেন্ট কি করলো, ব্যাপারটা এরকম না। মানুষ ভালো না হইলে, আমরা নিজেরা ভালো না হইলে পৃথিবীর
হুম
কেউ চেঞ্জ করতে পারবে না,
কোন গভর্নমেন্ট ওই ডোনাল্ড ট্রাম্প রাইনা বসাই দিলেও কিছু করতে পারবে না।
সবকিছু প্যাক করতেছে ওর শ্বশুর বাড়ির জিনিসপত্র এখানে, তারপরে
হলুদ জায়গাটা দিলে বাবা হলুদ দে তো গা শুকাবো, তুই বাড়ি হইব গা শুকাবে, তোর হলুদ গরম করে দিতেছি, আমার খাবারটা দিয়ে
ও এই সাপ্লিমেন্ট তো আমিও কিনছি, না এটা তো না, না
এটা
ওই যে এটা না খালি,
নিউবর্ন।
আর এই দুইটা তাই না?
মাম্মি কোলে নিতে পারে না গো বেবিটা।
কি তা ভাই করতাম?
ও বাবা রে।
বাবা বাবা ও বাবা আব্বা।
সমস্যা হয়তাম।